সালামু আলাইকুম দর্শক, এটা কি কুরবানির হাট? দেখে মনে হচ্ছে যে কুরবানির হাট তো নয় দর্শক, কুরবানির হাট লয়, একবার ফুল দমে চলে আসলো বলদ গরুর সিজন। দর্শক, আর পুরা দমে বলদ গরুর সিজন আসলো। একটু বলদ গরু আমদানি দেখাচ্ছি যে কেমন বলদ গরুর আমদানি হয়েছে। তো দর্শক বেশি দেরি করবো না, বলছি আবারও সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কী রকম দাম দর করতেছে, একটা আইডিয়া নেব। প্রত্যেকটা হাটের কানায় কানায় ফুল, শুধু বলদ বলদ আর বলদ। তো কোথা থেকে দাম জানবেন তো কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, তারপরে গুটি গুটি বাবা করে ভেতর ঢুকবো, আর এরকম প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো আজকে ভিডিও করা যাবে না এমন চাপ বলদ গরুর, যত দূর দেখবেন আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে দর্শক, এগুলো সব শুধু বলদ গরু। দেখেন কোন দিকে যাবেন তাহলে, কিন্তু যত দূর যাবেন এখনো মাল ঢুকতে আছে, তারপরে বাইরে আসে একটু। ভাই তো বিশাল এক জোড়া বলো বিগ সাইজের বলদ গরু কালেকশন করছে, এটা একটু দাম জানি কেমন দাম একটু শুনি একটু। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 3,50,000, 35,000।
35,
তো কাস্টমারে কেমন দাম দর দেয়
200 300 ভাঙ্গে।
তাই না, যার যেরকম পড়তা। দর্শক 3 লক্ষ, কেউ 3 লক্ষ ভাঙ্গে এরকম দাম দিচ্ছে জোড়া বলদটার। মার্শাল্লাহ মাংস আছে খুবই। ভাইজান বয়স কেমন আছে ভাইজান? 4 দাঁত 6 দাঁত। দর্শক একটা 4 দাঁত একটা 6 দাঁত, মার্শাল্লাহ। এগুলা কোয়ালিটি ছোটো আছে চাচার, এটা কোয়ালিটি ছোটো আছে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
240,
কাস্টমারের দাম বলে কেমন?
20 কয় 15 কয়,
20-15 বলতে তাই না? এগুলো বয়স কেমন আছে চাচা?
নতুন বিয়ান।
নতুন জোয়ান। দর্শক 2,40,000 দাম রাখছে, 2 লক্ষ 15 20 এরকম বলতেছে, নতুন জোয়ান বয়স আছে। দর্শক এইরকম বলদ গরু বলছি আজকে এত আমদানি, এত আমদানি। এতে বড়গুলো আছে, বড়গুলোর দাম একটু পরে জানবো, আগে ছোটোগুলোর দামগুলো জানলে তো বড়গুলোর দাম জানবো না ইনশাল্লাহ অবশ্যই। যেহেতু ছোটো মালের আজকে অনেক আমদানি কালেকশান খুবই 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 হয়েছে।
আমার ওসন কিনে সিং মাছলা ওই জন্য লাভ পাবো না পাবে।
কাকা কত দাম রাখছেন জোড়াটার?
ওই এখন খুব না
ও বুঝতে পারছি দর্শক, কাকা কেবল মাত্র নিয়ে আসলো, বলছে এখনই তো নিয়ে আসলাম বাবা, কি বলবো আর, তো ওই জন্য চলে আসলাম যেহেতু কেবলই মাত্র ঢুকলো। এখানে আমি দেখেন একজনে 3টা 4টা 5টা 6টা বলদ নিয়ে আসে, একজনের কাছে কত বলদ, দেখি কেমন দাম রাখছে শুনি একটু।
ভাই আপনি একাই কতগুলো বলদ নিয়ে আসছেন?
12 পিস ভাই।
12 পিস, বহুত বলদ নিয়ে আসছেন। তো কি অবস্থা, বেচা বিক্রি দু এক পিস কি হচ্ছে?
এখনো ভাই হয়নি, দামের ভিতর চলছে।
এখনো দাম দর চলতেছে তাই না? তো এগুলো মনে হয় কেমন দামের বলদগুলো নিয়ে আসছেন একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে।
এলে ভাই জোড়া না একটি করে জোড়া 210-15 করে দাম বলে
জোড়া বলেন যে কত করে বলে তাই না? দর্শক ভাই যেটা দাম কাস্টমার বলতেছে এটাই আমাকে বললো, লিগাল তথ্য দিয়েছে। তো যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, আপনার কাছে মানে কীরকম পড়তে আছে, কত হলে পড়তে আসবে?
ভাই, 22 করে হলে দিয়ে দেবো।
22 করে দিয়ে দিবেন। দর্শক একবার দেখে নেই, 2,22,000 জোড়া হলে ভাই বলছে একটু পড়তে হবে। দর্শক ভাই বলছে 2,22,000। এ জোড়াগুলো ভালো আছে, হাড্ডি সার হলো ভালো। তো এখন বলদ গরুর সিজন দর্শক, কোনো ভাই বলদ গরু কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবির হাটে। বলদ গরুর ভরপুর আমদানি থাকবে ইনশাল্লাহ অবশ্যই। যত দূর আমি বলতেছি এই যে ভাই এখন লিয়ে আছে। ভাই এটার দাম কত রাখছেন? সব নাটেই তাই না? ওই যে দর্শক ওই যে মহাজনের এগুলা সব নাটেই দাম রাখছো।
আঙুল জড়বেন না।
তো এই যে চাচা একটা কি মাল নিয়ে আসছে, আগুন রে এটা, মাশাল্লাহ সুন্দর আছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে কয় জোড়া বলো হাটে নিয়ে আসছেন?
4টা।
চারটা। তো ওই যে ওইখানে একটা জোড়া আছে, এগুলা মানে কত করে জোড়া দাম চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, 200 করে চাচ্ছি।
2 লক্ষ চাচ্ছেন তাই না? কাস্টমার কি দাম দর বলে কিছু?
না, এখনো দাম কিছু পাইনি।
এখন কিছু বলে নাই। এবার দাঁত কয়টা করে আছে?
6 দাম।
শোন আপনার তো মহাজন, একটা আইডিয়া দেন। তো আজকের বাজারে অনেক আমদানি, যত আমদানি থাক মার্শাল্লাহ। দর্শক একটু দেখাচ্ছে কত আমদানি আছে, অনেক আমদানি, অনেক শুধু বলদের আমদানি এগুলা। তো তারপরেও ইনি একজন মহাজন, তো কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, সেই হিসাবে কত করে আজকের বাজারে বিক্রি করা যাবে লিগাল একটা তথ্য বলবেন।
হ্যাঁ, 180।
1,80,000 হলে বিক্রি করা যাবে। দর্শক ইনি মহাজন তো একটা লিগাল তথ্য নিলাম যে কত করে হলে বিক্রি করা পারবে, তো বলছে বাবা 1,80,000 হলে তারও বিক্রি করা যাবে।
আমরা ইন্টারেস্ট কি পানের জিনিস দিয়ে কোন আমরা ইন্টারেস্ট
তো দর্শক এইরকম অবশ্যই অনেক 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 আমদানি।
এইটা অবশ্যই আছে।
তো এই যেখানে একটা আছে বিশাল বড়। সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন বলেন একটু?
তো রাখছি 300,
3 লক্ষ। কাস্টমার কি দাম দর বলে?
বলেনি এখনো।
এখনো বলেনি। 3 লক্ষ দাম রাখছে দর্শক, 3 লক্ষ দাম রাখছে, দাম এখনো বলেনি। সুইট ভাইয়ের মাল কতগুলো নিয়ে আসছে শুনি একটু। সালাম আলাইকুম, আজকে এত বলদের আমদানি, আপনার কতগুলো আছে একটু বলবেন?
আমার 28টা।
28টা, মাশাআল্লাহ। বেচা বিক্রির কি অবস্থা?
ভালো না আছে,
ভালো নয় তাই না? খুবই খারাপ। তো যেহেতু সিজন চলে আসছে, দু একটা বলতে দাম জানান, নাম্বারগুলো নেই, এগুলো পরে দাম জানবো। আগে এই লটেরটা দাম জান, যেহেতু লটে অনেক মাল আছে।
এটা 280।
2,80,000 একবারে বিক্রির দাম বললেন?
40,000 নিচে আছে।
40,000 নিচে দর্শক, 2,40,000 নিচে বেচা যাবে না। সুইট ভাই যেটা বলবে কথাগুলো মাথায় রাখবেন। যদি বলদ লাগে সুইট ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনের উপর, ফোন দেবেন, নাম্বারটা মুখ দিয়েও নিব অবশ্যই ইনশাল্লাহ। সুইট ভাই এই যে মার্শাল এটাও বড় আছে, কেমন?
250 ভাঙে।
2.5 লক্ষ ভাঙ্গে হবে না দর্শক, 2.5 লক্ষ ভাঙ্গে। শুধু বয়স কেমন আছে এগুলার?
এলাম
দর্শক বয়স জোয়ান আছে, 2.5 লক্ষ ছাড়া হবে না।
4।
চার দাঁত লালগুলা। সুইট ভাই যেটা
এটা 235,
দর্শক 2,35,000। একটু বলগুলো করলে দেখবেন, এগুলো বলদ থাকবে বাসায়, আপনারা বাসা থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই। কেন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সুইট ভাই এটা
এটা 240।
2,40,000, এটা 2,35,000। দর্শক 35 আর 2,40,000। তো সুইট ভাই আরেকটা কথা বলি, কেউ যদি 5টা 7টা 10টা একবার নিতে চায় তাহলে কেমন কমিশন দিতে পারবেন জোড়া বলতে একটু বলেন।
দেওয়া যাবে, বেশি নিলে বেশি,
অনেক দর্শক বলতে সুইট ভাই একটু শুনবেন যে আমরা যদি 10টা নিই তাহলে কেমন কমিশন দিবে পার পিসে, হয়তো কম আসতে পারে, একটু কম টম আছে, কেমন আসতে পারে পার পিসে 2000 3000 টাকা কম আসবে।
পার পিসে লট নিলে একটু কম টম আছে, কম কম হবে।
দর্শক 2000 3000 টাকা সুইট ভাই কম দেবো অবশ্যই, এটা বলছে যেহেতু, এটা 100% শিওর। সুইট ভাইয়ের মালিক ব্যাগ দাম জানলাম দর্শক, আরও আছে দেখাচ্ছে একটু। সুইট ভাই এই জোড়াটা কেমন দাম রাখছেন বলবেন?
এটা 60,
60, 260,000। সুইট ভাই এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 30,000 হলে 20,000,
30,000। 20,000 দাম বলতেছে, তা দিচ্ছেন না দর্শক, 30 হলে দিবে, 20,000 দাম বলতেছে অলরেডি। এটা সব সুইট ভাইয়ের। সুইট ভাই এই যে একটু কষ্ট দিচ্ছি, আর দু একটা দাম জান শেষ করে দেবেন ইনশাল্লাহ। এটা একটু বলবেন।
এটা 225, 200 ভাঙে হবে না।
2,25,000 দাম, বেচা বিক্রি 2 লক্ষ ভাঙ্গা হবে না। আগে নাম্বারটা বলবেন সুইট ভাই, একটু আস্তে ধীরে বলেন।
01731 44 99 67।
01731 44 99 67। দর্শক সুইট ভাই নাম্বারটা নিয়ে দিলাম। আর সুইট ভাইয়ের আরও অনেক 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 বলদ আছে। এই যেখানে এই জোড়াটার একটু দাম জানি, পাটি লাগছে, আমার দিকে তাকান একটু। এই জোড়াটার দাম কত হবে? এই জোড়াটা, এই জোড়া, এই জোড়া, হ্যাঁ 2,20,000 চাচ্ছেন।
220 আছে বাবা,
কাস্টমারে কেমন কি বলছে?
এখনো কয়নি না, যেটা বলেনি সেটা মিথ্যা কথা দাঁত 8টা।
এখনো বলেনি। আচ্ছা, দাঁত কেমন আছে? 8 দাঁত। দর্শক 8 দাঁত, 2,20,000 দাম বলে না ইনি, একবার সত্যি কথা বলে, যেহেতু দাম বলে না আমাকে দাম বলতে পারলো না। তো এদিকে তো বলছে আর অনেক আছে দেখেন দর্শকের সব বলদ। তো আর লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোন একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।